জানে না, খালি মা গো মা লাগাই।
ক।
হ্যাঁ, বুড়া বয়সে নানির যৌবনে দিছে লারা, মার্কা কিন্তু ভাই বদনাই সেরা। গাছের পাতা লড়ে চড়ে, একবার গেলে কিন্তু সবার আগে বদনার কথাটাই মনে পড়ে। এই নাও, এরে নাও।
আরে কি অর্থ? হ্যাঁ, দেখ পোস্টার দিয়ে লিখে আছে আমার এডা দে ব্যক্তি মিলে ভাগ করে নিব।
আরে পুলাবার মানুষের একটা হইতো না, ও অনেক কারাগারি ওরে ছিঁড়ে আরবো।
পোস্টার নিছ না? আল্লাহর হস্তে কিন্তু ভোটটা আমারে দিবা, আমার লগে স্লোগান ধরবে। হে এই কোন সে মার্কা যাবে যাবে।
বদনা মার্কা। বদনা মার্কা।
রাসেল ভাইয়ের পাশ করিবে।
বদনা মার্কা। বদনা মার্কা।
হচ্ছে শান্তি।
বদনা মার্কা।
লাল বদনা।
বদনা মার্কা।
এবার যাবে।
বদনা মার্কা।
বিপুল বুড়ে।
বদনা মার্কা।
পাশ করিবে।
বদনা মার্কা।
তালে তালে।
বদনা মার্কা।
বিস্কুট তালে।
বদনা মার্কা।
গান দিয়া।
বদনা মার্কা।
গেছে গেলে।
বদনা মার্কা।
আইসা গেছে।
বদনা মার্কা। ভাই, বদনা মার্কা একটা ভোট দেন যে।
ভোট দিবার ভাই 5000 টাকা লাগবো।
আরে ভাই, এই গাড়ি মাইক ট্যাগ সব বেচলে 5000 টাকা হইতো না।
তাহলে এগুলো বেচে মিল করে দেয়া দেন, ভোটটা পাইলাই।
হে মিয়া, মাইক আর গাড়ি দিয়ে হলে প্রতারণা কিনতে চালাইবা?
আরে ভাই, ওটা প্রতারণা না, প্রসারণা হইব।
তাহলে ভোট পাইতেন না।
আচ্ছা ভাই, বদনা মার্কা একটা ভোট দেন যে।